আসসালামু আলাইকুম। শৃঙ্খলভাবে পরিচালনা করছেন তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। বিশেষ করে বিশেষ আয়োজনে আজকে প্রেজেন্ট উপস্থিত আমাদের মাঝে আছেন নতুন বাংলাদেশ পার্টির মাননীয় চেয়ারম্যান মেজর শিকদার আনিসুর রহমান মহোদয়। তো আমি মেজর মহোদয়কে অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি। আর শৈশব থেকেই আমি যখন ছোট ছিলাম প্রাথমিক পর্যায়ে এই 5-6-এর কথা, এই আর্মি সেনাবাহিনীর এই ড্রেস, এই পোশাকের প্রতি আমার একটি ভালোবাসা, ওই শ্রদ্ধা। আমার বাসা বাড়িতে মগ কিনেছি, তারপরে এটা যে আর্মিদের একটা ই আছে, মানে কোনো গেঞ্জি বা কোনো কিছু কাপড় টাপড়, মানে আমি ড্রেসকে অত শ্রদ্ধা করি। আমি আমার ছোটোবেলায় তখন তো আমি 5-6-এ, তখন তেমন তো বুঝি না। তারপরে কেন যেন আর্মি বা সেনাবাহিনী বা ক্যান্টনমেন্টকে মনে হতো হ্যাঁ এটা অলি আল্লাহরা যেভাবে ক্লিয়ার মানে পরিষ্কার চলে, ক্যান্টনমেন্ট এইরকম। তো যা হোক পর্যায়ক্রমে আমরা সেনাপ্রধান বা আর্মির অনেক কর্মকর্তা, অনেক পরিবেশই আমরা তেলাওয়াত দোয়া মোনাজাত করতে যেভাবে আহ্বান করে আমরা রাখি। আর বিশেষ করে আমি এই নতুন বাংলাদেশ পার্টি মাননীয় চেয়ারম্যান মহোদয় মেজর শিকদার আনিসুর রহমান, ওনাকে অনেক শ্রদ্ধা করি, অনেক। এটা কারণ হচ্ছে আমি কোনো একটা ওনার একটা অফিস ছিল এই ডিওসিসির এই এখানে, তো আমি সেটা উদ্বোধনীতে ছিলাম, আমি দোয়া মোনাজাত করেছি, আলোচনা করেছি। তো উনি তখন মেজর মহোদয় বললেন এই অফিসটা আপনার, আপনি এনি টাইম যে কোনো মুহূর্তে আসবেন। এবং তেলাওয়াত শুনে দোয়া মোনাজাত, অলি আল্লাহর প্রতি ওনার অনেক শ্রদ্ধা। তখন আমি মেজর মহোদয়কে বললাম তাহলে একটা কাজ করুন, নতুন বাংলাদেশ পার্টি এটা তো সেবা দেওয়ার জন্য, তো উনি পলিসি পদ্ধতি অনেক আলোচনা করেছেন। দেখলাম এটা না, এটা দুস্থদের মাঝে সেবা, ফ্রি চিকিৎসা সেবা, রোড গার্ড করা, ঘর বাড়ি করে দেওয়া, এক এক সময় এক সরকার যে এরশাদ সাহেব যেমন ঘরটর করে দিয়েছে, এইভাবে ওনার অনেক প্ল্যান প্রোগ্রাম, দুস্থদের মাঝে এতিমদের জন্য আবাসন, অনেক কিছু করবেন। তখন আমি বললাম আমাদের তো একটা মাদ্রাসা এতিমখানা অনেকগুলো আছে, তো তারপরে বাংলাদেশ কোরআন শিক্ষা গবেষণা ইনস্টিটিউট আছে, এটাকে কিভাবে? আমি বললাম তাহলে আপনি একটু উপদেষ্টা থাকুন, ও হ্যাঁ, ডিওএইচএস তো আমাদের অফিস আছে, তো এখানেই আমাদের একটা শাখা করা হোক, বাংলাদেশ কোরআন গবেষণা ইনস্টিটিউট। আমি তার কোন একটা কমিটিতে থাকবো, উপদেষ্টা। কয় না, আমি উপদেষ্টা থাকবো না। আমি বললাম কেন? কয় না, আমি ভিতরে আর একটু গভীরতা নিয়ে কাজ করব, আমি শুধু উপদেষ্টায় থাকতে চাচ্ছি না, একটু কাজ করতে চাই, একটু কর্মী হতে চাই, ও উপদেষ্টা রেগুলার কোনো ইটি নাই। আমি বললাম তাহলে তো আমরা তো মুতোয়াল্লি জমি জমা দিয়েছি, বুঝি না বুঝি কোরআন তেলাওয়াত শেখাই, তো আমাদের চেয়ারম্যান হিসেবে এভাবে একটা রেজিস্ট্রেশন। তারপরে তখন আমি বললাম তাহলে আপনার তো বেশি মানায় না উপদেষ্টা ছাড়া, তাহলে আপনি কো চেয়ারম্যানটা কেমন হয়? কয় এইটা অসুবিধা, আমার কোনো আপত্তি নেই, আমি একটা সদস্য থাকতে পারলেই হয়, আমি কাজ করে দিব, এটা হলেই আমি আমার জন্য এনাফ যথেষ্ট। তারপরে আপনি যদি কো চেয়ারম্যান এটা আপনি বেটার মনে করেন তাহলে ইনশাল্লাহ আমি এটাকে ধন্যবাদ কোরআনের সঙ্গে থাকলাম। তো সেজন্য আমি মহোদয়কে অনেক শ্রদ্ধা করি, আল্লাহ যেন ওনার এই আরও অনেক প্ল্যান আছে, আমাকে বলে একটু আপনি খালি থাকেন, একটু থাকেন, আসেন, এই অফিসটা আপনার, আসবেন, দেখবেন আমরা এই দুস্থদের জন্য, গরিব এতিমদেরকে আপনিও ভালোবাসেন, আমিও অনেক ভালোবাসি, আমরা সম্মিলিতভাবে জয়েন্টলি জয়েন্ট এভাবে আমরা কিছু দেশের জন্য, জাতির জন্য কিছু করব। আল্লাহ পাক আমাদের মেজর মহোদয়কে আল্লাহ পাক নেক হায়াত দান করে। আমি মাঝে মধ্যে দুরাকাত করে নামাজও পড়ি মেজর মহোদয় হায়াতের জন্য। মেজর বলতে একটা পাওয়ার, মানে অনেক অনেক মানে এমন মানে জেনুইন, মানে সহি শুদ্ধ একজন ব্যক্তি আমাদের মেজর মহোদয়। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you, thank you হুজুর, thank you, thank you.
G.
G.